বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম এবং আল্লাহর নিরানব্বই নাম থেকে আরও একটি নাম নিয়ে আসলাম। আর এই নামটি কোন নিয়মে কি করলে আপনাদের বড় বড় বিপদ থেকে আপনারা রক্ষা পেয়ে যাবেন, সেই নামটি কোন নিয়মে কিভাবে কি করবেন আমি অবশ্যই বলছি। এবং সেই নামটি হলো ইয়া রাকিবু। আল্লাহর নিরানব্বই নামের একটি নাম হলো ইয়া রাকিবু। এই নামটি কোন কোনভাবে কিভাবে কোন নিয়মে জপবেন, কোন নিয়মে কি করবেন, আমি এর বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। স্ত্রীলোকের গর্ভপাত হইবার ভয় হইলে এবং নাম প্রত্যহ, কোনো স্ত্রীলোকের গর্ভপাত হইবার ভয় হইলে এই নাম প্রত্যহ সাতবার পড়িলে গর্ভপাত নিবারণ হয় আল্লাহর ফজলে। হে জগৎবাসী, যে এই পৃথিবীতে অনেক মানুষ, অনেক নারী লোকের গর্ভপাত হয়ে যায়, গর্ভে বাচ্চা টেকে না, তখন কিন্তু দেখা যায় দুই মাস, চার মাস, পাঁচ মাস বাবা মা একটা আশায় থাকে আল্লাহ আমাদেরকে একটি সন্তান দান করবেন। এখন দেখা যায় যে পাঁচ মাস ছয় মাস পরে সে গর্ভ নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে যায়, কি কারণে নষ্ট হয়ে যায়? যাই হোক, এটা বহু কারণে হতে পারে, কিন্তু আল্লাহর ইয়া রাকিবু নামে আল্লাহ রক্ষা করে থাকেন। যেমন গর্ভপাত হওয়ার কয়েকটা কারণ থাকে। যদি সে বেপর্দা নারী হয়, চুলগুলো ছেড়ে যখন হাঁটে তখন দেখা যায় যে মানুষের মধ্যে এমন মানুষ আছে তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে, খারাপ কুদৃষ্টি করে। এই কুদৃষ্টি থেকেও এটা হয়। এবং জিন জাতি হতে মানুষের কোনো নারী, সুন্দর নারী দেখলে এদের দিকে কুদৃষ্টি করে, আর এই কুদৃষ্টি করার কারণে তখন তার গর্ভের বাচ্চাটা টিকে না, নষ্ট হয়ে যায়। আচ্ছা, এবং দেখা যায় পৃথিবীতে বহু খারাপ আত্মা আছে, যে আত্মাগুলো পৃথিবীতে ছিল তারা মৃত্যুর পরে এই আত্মাগুলো ইল্লিনে যেতে পারছে না, সিজ্জিনেও যেতে পারছে না, এরা বাতাসের মধ্যে চলছে। তখন সুযোগ পেলে কারো উপরে ভর করে, সুযোগ পেলে কারো উপরে ভর করে তার ভিতরের গর্ভের বাচ্চাটা নষ্ট করে চলে যায়। তবে হে জগতবাসী, তো আল্লাহ বলেছে পৃথিবীতে চলাকালীন ভালো খারাপ সমস্তই থাকবে, আর এর মধ্যে দিয়ে তোমরা তোমরা নিজেকে ঠিক রাখো, নিজেকে সংযত রাখো। এবং সংযত রাখতে গিয়ে যদি তোমরা না পারো, তখন আমার নিরানব্বই নামের মধ্যে যে গুণ ক্ষমতা দেওয়া আছে এগুলো তোমরা দেখো এবং স্মরণ করো, অবশ্যই তোমরা রক্ষা পাবে। আরও একটি বিষয় হলো, প্রবাসে যাইবার সময় ছেলে মেয়েদের গায়ে হাত রাখিয়া এই নাম সাতবার পড়িলে কি হবে? নিরাপদ থাকিবে। কোনো বস্তু হারাইয়া গেলে এই নাম অনেকবার পড়িলে ওই বস্তু ফেরত পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, যে আপনি প্রবাসে বলতে আপনার ছেলে মেয়েদেরকে রেখে আপনি প্রবাসে চলে যাবেন, বিদেশে চলে যাবেন। এখন এত মায়ার সন্তান, দয়ার সন্তান, এই সন্তানগুলো রেখে আপনি বিদেশে চলে যাবেন, আপনার মনটা থাকবে দেশে আর আপনি দেহটা নিয়ে চলে যাবেন বিদেশে। ঘটবে কি পরে শেষে? যে মনের একটা অস্থিরতা থাকে যে হায় রে, এত দূরের পথ চলে যাব, ছেলে মেয়েদেরকে কে দেখবে, তাদের কি এমনি কি হবে, অনেক চিন্তা। তাহলে কি করতে হবে? ইয়া রাকিবু ইয়া রাকিবু এই নামটি একচল্লিশ বার পাঠ করে ওই ছেলে মেয়ের মাথায় হাত বুলিয়ে ইনশাল্লাহ চলে যান। তখন এই নামের গুণে আপনার সংসার আল্লাহ স্বয়ং আপনার সংসারকে রক্ষা করবে, আলহামদুলিল্লাহ। তবে হে জগতবাসী, আরও একটি বিষয় হলো যে আপনার যদি এমন কিছু হারিয়ে গেছে, যে একটা দামি বস্তু হারিয়ে গেছে, আপনি এটা পাচ্ছেন না, তখন ইয়া রাকিবু ইয়া রাকিবু আপনি এটা মনে মনে জপতে থাকেন এবং খোঁজ করতে থাকেন, জপতে থাকেন, খোঁজ করতে থাকেন। আল্লাহ যদি বলে থাকে যে আমার নামের গুণে এই কাজগুলো হবে, তখন আল্লাহর নামের উপর বিশ্বাস রেখে তখন ইয়া রাকিবু ইয়া রাকিবু এই নামটি অন্তরে জপতে থাকবেন। উদ্দেশ্য কি? যে আপনার একটা দামি বস্তু হারিয়ে গেছে, এই বস্তুটি না পেলে আপনার সংসারের সমস্যা হতে পারে বা আপনার বিভিন্ন দিক দিয়ে বেকায়দায় পড়তে পারেন। তখনই এই নামের সাহায্য নিলে আপনার সেই জিনিসটি ফেরত পাবেন ইনশাআল্লাহ। তবে এই নামের সবচেয়ে বড় গুণটা কি? যে স্ত্রীলোকের গর্ভপাত হইবার সম্ভাবনা থাকবে না এবং সেই মেয়ে মানুষটি যেন বেপর্দায় না থাকে, যেখানে সেখানে একা একা না যায়। তখন আস্তে দেখা গেছে তার গর্ভের সন্তানটি এই নামের বলে টিকে যাবে। আরও একটি বিষয় হলো ইয়া রাকিবু এই নামটি আরবি অক্ষরে সুন্দর করে লিখিয়া দেখা যায় প্রতি সপ্তাহে ঘুমনের আগে এই নামটি এক গ্লাস পানিতে ভিজিয়ে খেতে হবে। প্রতি সপ্তাহে রাত্রে, সেই দিনটি হতে হবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার রাত্রে এই ইয়া রাকিবু এই নামটি সুন্দর করে আরবিতে লিখিয়া এরপরে একটা গ্লাসে ভিজিয়ে খাবেন এবং আল্লাহর নাম নিয়ে প্রথমে ডান কাতে শোবেন, এরপরে রাত্র চলে যাবে। তবে হে জগতবাসী, আজকে ইয়া রাকিবু নামের গুণ নিয়ে আপনাদের সাথে কথা বললাম এবং আপনাদের যেন উপকার হয় এবং আপনাদের যেন ভবিষ্যতে এরকম না হোক যে অনেক কষ্টে একটা সন্তান জন্ম দিতে হয়, যদি চার পাঁচ মাস এই সন্তানটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনেক কষ্ট। তাই বলবো আল্লাহর যে কিছু নাম আছে খুবই শ্রেষ্ঠ, এই নামগুলো মন রাখবেন স্পষ্ট, তখন আপনাদের আর থাকবে না কষ্ট, আর আল্লাহ হয়ে যাবে আপনাদের কাছে শ্রেষ্ঠ। তবে আমার এই আলোচনাগুলো শুনে যদি আপনাদের এই উপকারগুলো হয়ে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন বাকি জীবনে আমি এতিম অসহায়দেরকে আমি লালন পালন করতে পারি, খাবার দিতে পারি, এবং এরকম একটা ইচ্ছা। কেননা আল্লাহ বলেছে সূরা মাউনে, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয় এবং এতিমকে তাড়িয়ে দেয়। তাহলে ওরকম ভাবে আল্লাহ বলেছে যে জ্ঞানী লোকেরা অবশ্যই বুঝতে পেরেছে এতিম অসহায়দেরকে মাথায় হাত বোলাতে হবে, অন্ন বস্ত্র দিতে হবে, খাদ্য দিতে হবে, তখন আল্লাহ খুশি হবে। তবে এই উপকারগুলো যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই এতিম অসহায়দের পাশে দাঁড়াবেন, তাদেরকে খাদ্য দিবেন, পোশাক দেবেন। এ হলো আমার চাওয়া। আর একটু আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরো ভালো ভালো কিছু আলোচনা এনে দিতে পারি। আরেকটা বিষয় হলো, আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরও ভালো ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।